কোন বান্দা যখন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম দিয়া চায়, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, তোমরা যখন আল্লাহর কাছে চাইবা এই দুইটা নাম দিয়া মালিকের কাছে তোমরা বারবার বেশি বেশি চাও। এই জন্য মুসলমান যখন নামাজের মধ্যে বসবো অথবা নামাজের পরে এমনি এমনি বসবো, মালিকের কাছে যখন চাওয়া লাগবে সুন্দর করে এই দুইটা নাম ধরে আল্লাহর কাছে বেশি বেশি চাওয়া, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাঈন। আয়াতুল কুরসির শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই দুইটা নামের বর্ণনাই করে দিয়েছে, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন একজন আল্লাহ, যে আল্লাহ পাক এমন একজন আল হাইয়ুল কাইয়্যুম, যিনি চিরঞ্জীব চিরশক্তিশালী। এই জমিনের মধ্যে অনেক রাজা বাদশাহ অতিবাহিত হয়েছে, অনেক সরকার দুনিয়ার জমিনে অতিবাহিত হয়েছে। বলেন তো, আসমানের নিচে জমিনের উপরে বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত বড় সরকার আসুক না কেন, সবগুলো সরকারের চাইতে দামি সরকার সবচেয়ে বড় কে বলেন তো? এর চাইতে বড় সরকার দুনিয়াতে আর কেউ আছে? আল্লাহ ছাড়া কেউ আছে নাকি? এরপরেও কেউ যদি বলে আমরা ওইটাকে, আমরা এটা করি, আমরা ওইটা করি, আমরা এই করি সেই করি, জমিনের মানুষ শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি এমন একজন আল্লাহ যে আল্লাহ চিরঞ্জীব। এই জমিনের মধ্যে কত সরকার আসলো আর কত সরকার গেল, ফেরাউনের মতো সরকার জমিনে টিকতে পারে নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু আমি একজন এমন একজন আল্লাহ যে আল্লাহটা আগে যেমন ছিলাম এখনো তেমন আছি, ভবিষ্যতেও তেমন থাকবো। আজকের এখন থেকে নিয়ে চোদ্দশত বছর আগ পর্যন্ত যেই নবী রাসূলুল্লাহ আমার মালিককে ডাকছেন, এখনো পর্যন্ত সেই মালিককে যদি ডাকা হয় বলেন তো সেই মালিক শুনে কি শুনে না? জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সাহাবাদের ডাক শুনেছেন সে আল্লাহ এখনো আছে, তাবেঈদের ডাক শুনেছেন সে আল্লাহ এখনো আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালের জামানার ঘটনা, যখন নাকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকাল চলে, মিশরকে জয় করেছিল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। খুব মনোযোগের সঙ্গে শুনেন, দেখেন আল্লাহ পাক এমন একজন সরকার যে আল্লাহ বান্দার চোদ্দশত বছর আগে নয়, আদম থেকে নিয়ে এখন পর্যন্ত প্রত্যেকটা মানুষের চাহিদা সে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করেছেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশর সুন্দর করে জয়লাভ করার পর মিশরের ভিতরে নীল নদ আছে, নীল নদে একটা সময় পানি প্রবাহিত হয়, আরেকটা সময় পানি শুকায় যায়। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশর যখন জয় করলেন, জয় করার পর নীল নদের কোনো পানি তখন ছিল না। সমস্ত গ্রামবাসীদেরকে ডাক দেওয়া জিজ্ঞাসা করেন, কি ব্যাপার, এই নীল নদের পানি শুকানো কেন, এখানের পানি কখন প্রবাহিত হয়? মিশরের মানুষরা বলল, এটার পানি একটা সিজনে থাকে, আরেকটা সিজনে শুকানো থাকে। তবে এই জায়গায় যদি কোনো মানুষ সুন্দরী যুবতীকে এই জায়গায় বলি দিয়া দেয়, ঈশ্বর অথবা ভগবানের দয়া অথবা কৃপায় এই জায়গার নীল নদের পানিগুলো আবার প্রবাহিত হয়ে যায়। নাউজুবিল্লাহ। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা বলেন, সুন্দরী মেয়ে এই জায়গায় বলি দেওয়া লাগবে? বলে হ্যাঁ। আমর ইবনে আস বলেন, না না, এগুলো ইসলাম হারাম করেছে, আল্লাহ ছাড়া কাউকে আর ডাকা যায় না। জমিনের মধ্যে মুসলমান যা কিছু করবেন, দল করবেন, নির্বাচন করবেন, আপনি আপনার দল করেন, কোনো বাধা নাই, আপনি আপনার পীরকে মানেন, কোনো বাধা নাই। একটা জিনিস মনে রাখবেন, দল করতে যায় কোন সময় দলের নেতাকে আল্লাহর উপরে নেওয়া যাবে না। আপনার দল আপনার কাছে অনেক দামি হতে পারে, মাগার আল্লাহর চাইতে কিন্তু দামি হতে পারে না। এই জন্য আপনার দলের লিডার আল্লাহর চেয়ে দামি নাকি জোরে কন্ত? এই জন্য দল যারা করেন একটা জিনিস মাথায় রাখবেন, আল্লাহকে মানতে যায় যদি দলকে ছাড়া লাগে ছাড়তে রাজি, কিন্তু আল্লাহকে ছাড়তে রাজি না। আমাদের দেশের মানুষের হাল এমন, দলের লিডারের বিরুদ্ধে গালি দিলে জেলখানায় যাওয়া হয়, আর আল্লাহকে গালি দিয়ে জামাই আদরে রাখা হয়। আর এই ব্যাপারে আমরা কথা বললে আমাদেরকেও জঙ্গিবাদ বলা হয়, ঠিক কিনা বলে? জন্মের পরে জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। যতই মৌলবাদ বলেন, জঙ্গি বলেন, আর যতই কিছু বলেন, এই দেশে ইসলাম ওলামা একরাম ছাড়া এদেশে ইসলাম কোনোদিন আসে নাই, আসতেও পারে না, টিকতেও পারে না, ঠিক কিনা জোরে কর। এরা এরা থাকবে, এদেরকে লাগবে, নয়তো জানাজার নামাজ পড়ানো হবেও না, লাশ কুকুর আর বিড়াল খাবে, জানাজা দেওয়ার সুযোগ হবে না। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? মালিককে ডাকবো কাকে? দলকে যদি ছাড়া লাগে তাও ছাড়বো, কার জন্য? আরো জোরে বলেন। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। একটা ইমানদার যদি কারোর সঙ্গে যুদ্ধ লাগে কার জন্য? কারোর সঙ্গে মহব্বত করলে কার জন্য? নির্বাচন করব, যাই করব না কেন, এদেশে একটা মুসলমান মসজিদ থেকে শুরু করে ইমামতি থেকে শুরু করে নির্বাচন থেকে শুরু করে জিকির আজকার থেকে শুরু করে যা কিছু করবে, একজন ইমানদারের কাজ প্রত্যেকটা জিনিস একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন। আমর ইবনে আস ডাক দেয়া বলেন, কোন নদীতে কোন কুমারী সুন্দরী মেয়েকে বলি দেওয়া হারাম, খবরদার এটা করা যাবে না। যেমনি সেমনি থাক, মালিক যখন চায় নীল নদীর পানিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বহায় দিবেন, কোনো টেনশন করো না। ইসলাম যেহেতু কবুল করছো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নীল নদীর পানিকে এমনিই বহায় দিতে পারে, প্রবাহিত করতে পারে।
এভাবে অনেক দিন চলে গেল। মিশরের মানুষগুলো কষ্টে খরা চলতেছে, দুর্ভিক্ষ চলে আসছে, কি করবে কি করবে টের পায় না। কিছু কিছু মানুষ সমস্ত কিছু একসঙ্গে করে রওনা দিয়ে গেছে, অন্য দেশে হিজরত করে ফেলবে। আমর ইবনুল আস হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানান, হে আমিরুল মুমিনিন, মিশরের মানুষের এই অবস্থা, নীল নদী পানি শুকানো, কি করবো আপনি আমাকে পরামর্শ দেন, মানুষগুলো এখান থেকে চলে যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে বলেন, আমর ইবনুল আস, টেনশনের কোনো কারণ নাই, তুমি চুপচাপ আল্লাহর কাছে দোয়া করতে থাকো। দেখেন মনোযোগের সঙ্গে শুনেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন খলিফাতুল মুসলিমিন, বিশ হিজরির ঘটনা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি লেখা শুরু করলেন, কাগজ দিয়ে সুন্দর করে চিঠি লেখে, হে নীল নদী, কার কাছে লেখে? নীল নদীর কাছে লেখে, নদীর কাছে লেখে। একটা নদী এত কথাও বলতে পারে না, জবাবও দিতে পারে না, কথাও তো বুঝে না, এটা তো জড় পদার্থের মতো, এটা তো চলে আল্লাহ পাকের হুকমে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নীল নদীর কাছে চিঠি লিখতেছে, এই নীল নদ, আমি ওমর আমিরুল মুমিনিন বললাম, তুমি যদি আল্লাহর অনুমতি ছাড়া প্রবাহিত হও তাহলে প্রবাহিত হওয়া কোনো দরকার নাই, তোমার কাছে আমার কোনো আবদারও নাই। আর যদি তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া প্রবাহিত হও, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলাম, তোমাকে আদেশ দিলাম, আল্লাহ পাকের আদেশে তুমি নীল নদ আবার সমস্ত পানিগুলোকে উম্মতের কল্যাণের জন্য প্রবাহিত করে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখে দিলেন, সুন্দর করে চিঠি। এই চিঠিটা লিখে আমর ইবনুল আসের কাছে দিয়া বলে, আমর, চিঠিটা তুমি নীল নদের পানির মধ্যে, নীল নদের মধ্যে নিক্ষেপ করে দাও। আল্লাহ নবীর সাহাবী আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশে সুন্দর করে চিঠিটাকে পাস করে নীল নদে ফিকা দিয়ে ফেলে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নদীটাও আল্লাহর আদেশে চলে। নীল নদের মধ্যে যখন ওই চিঠিটা নিক্ষেপ করে দেয়, সমস্ত মানুষগুলো দেখে সাথে সাথে আল্লাহর আদেশে নীল নদের পানিগুলো প্রায় ষোলো ফুট উচ্চতা দিয়া প্রবাহিত হওয়া শুরু করে দিল। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকে, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকে, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। দয়াটা কার? চাবো কার কাছে? সবচেয়ে বড় সরকারকে? আল্লাহ। আল্লাহ যে আল্লাহ আজ থেকে চোদ্দ শত বছর আগে বান্দার কল্যাণের জন্য নীল নদের পানি প্রবাহিত করতে পারে হযরত ওমরের কথায়, সেই আল্লাহ একটু দুর্বল হয়ে গেছে মনে হয় তাই? দুর্বল হয়েছে কারা বলেন? আমরা। আমাদের ঈমান দুর্বল, আমাদের চাওয়া দুর্বল, আল্লাহর কাছে আমাদের সম্পর্ক দুর্বল, যার কারণে আল্লাহর মুআমালাও দুর্বল। এজন্য আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেন, আনা ইনদা যন্নি আবদি বি, আমার বান্দা আমার উপরে যতটুকু ধারণা রাখবে আমি আল্লাহ বান্দার প্রতি ঠিক ততটুকুই কার্যক্রম দিব। সুতরাং বান্দা যেন এটা মনে রাখে, আনা মাআহু, আমি তার সঙ্গেই আছি, কোনো টেনশনের কারণ নাই। কারণ আসছে মনে হয়, কোনো টেনশনের কারণ নাই। আল্লাহর উপরে বান্দার ধারণা যতটুকু, আল্লাহ পাকের বান্দার উপরে ফয়সালাও ততটুকু। আপনি ঈমান রাখবেন এতটুকু, আল্লাহ পাক দিবেও ততটুকু। আপনি ঈমান রাখবেন আকাশ সম, আল্লাহ পাক আপনাকে দিবেও আকাশ সম। সুবহানাল্লাহ। তবে চাওয়াটা লাগবে আল্লাহর কাছে। কার কাছে? আমরা তো দুর্বল হইলে আমরা আগে বিপদে পড়লে মেম্বারের কাছে চাই, মেম্বারের কাছে ফেল হয়েছে তো চেয়ারম্যানের কাছে যাই, চেয়ারম্যানের কাছে পাই নাই তো আরেকটু উপরে উঠি, এই করতে করতে এমপি মন্ত্রী যা আছে সব ধরি। যখন দেখি কোনো জায়গায় কাজে হয় না, এখন আইসা ঘরের ভিতরে ছিঁড়ে একটা টুপি মাথায় দিয়ে কয়, আল্লাহ গো তুই ছাড়া এখন আর কেউ নাই। কথা ঠিক না? অথচ আগে যদি সে আল্লাহর কাছে চাইতো এত চোদ্দ জায়গায় ঘুরে জুতার তলা ক্ষয় করা লাগতো না। চাকরি নাই, ঘুষের ধান্দা বাদ দিয়ে আল্লাহর কাছে চা, আল্লাহর কাছে না চায় গেছে। এখন অফিসার বলছে দশ লাখ দাও তাহলে পাবো। যেই লোকটা দশ লাখ দিয়া ঘুষ দিয়া চাকরিতে ঢুকে, ওই লোকটা বিশ লাখ উপরে কামাই করার ধান্দা নিয়েই তারপরে ঢুকবে। দেশে ঘুষখোর বেশি, এদেশে ঘুষখোর বেশি হওয়ার অন্যতম কারণ যারা চাকরিতে ঢুকতেছে সব পঞ্চাশ লাখ দিয়া ঢুকতেছে, বিশ লাখ দিয়া ঢুকতেছে, সিগনেচার দিতেও লাগে পাঁচ লাখ। এটা কিসের টাকা? কয় চায়ের টাকা। চা খাইতে নি পাঁচ লাখ লাগে? হ্যাঁ লাগে, চায়ের সাথে তাও তো আছে। এই হলো অবস্থা। তাহলে যেই দেশে ঘুষখোর বেশি থাকবে, যেই দেশে সুদখোর বেশি থাকবে, এদের তো ইবাদত কবুল হবে না। এই দেশের মানুষের দোয়া আল্লাহ কবুল করবে কিভাবে?
এই জন্য দোয়ার যারা এগুলো থেকে বাঁচতে পারে এদের জন্য এটা হলো রাসূলের হাদিস। তোমরা যখন দোয়া করবা আয়াতুল কুরসি পড়ো অথবা হাইয়ুল কাইয়ুম পড়ো, কারণ আয়াতুল কুরসি এমন একটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বান্দা যখন ঘুমের আগে পড়ে তো সারা রাত তার হেফাজতের জিম্মাদারি আল্লাহর কাছে চলে যায়। আপনি যদি দরজা খুলেও ঘুমান, উদাহরণস্বরূপ বললাম ইমান ঠিক রেখে যে আমি আয়াতুল কুরসি পড়ে ঘুমাইছি ইনশাআল্লাহ আমার কিচ্ছু হবে না, আপনার এতটুকু ইয়াকিন যদি থাকে ইনশাআল্লাহ আপনার ইয়াকিনের কারণে আল্লাহ পাক আপনারে বাঁচাবে। আয়াতুল কুরসি একটা ইসমে আজম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে আরেকটা চমৎকার ঘটনা বর্ণনা করেন, শুনলে বুঝবেন যে আয়াতুল কুরসির ফজিলতটা কি। দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, উনি ডাক দিয়া বলেন, আমি একবার পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে রমজান মাসে যাকাতের মাল পাহারা দেওয়ার জন্য দায়িত্ব দেয়। আল্লাহর নবী আমাকে বললেন, সারাটা রাত তুমি জিম্মাদারি নাও, পাহারা দাও, যাকাতের মাল এগুলো তোমার আন্ডারে দিলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সুন্দর করে যাকাতের মাল পাহারা দেওয়ার জন্য দাঁড়ায় গেলেন। মনে মনে চিন্তা করেন, রাত্রিবেলা যখন গভীর রাত, এতগুলো সম্পদ পাহারা দেওয়া লাগবে, সুতরাং এমনি এমনি সময়টা পার না করে নামাজে দাঁড়াই। তাহাজ্জুদের নামাজে বিছানার মধ্যে দাঁড়ায় যায়, এদিক দিয়া সম্পদগুলো খোলা, দরজাটাও খোলা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইলাম, হঠাৎ করে তাকায় দেখি একটা চোর মোবারক ঘরের মধ্যে ঢুকছে। আবু হুরায়রা বলে, আমি টের পাইলাম চোরটা ঘরের মধ্যে ঢুকছে। নামাজটা আমি শেষ করলাম, চোরটা আমার যেই জায়গার মধ্যে টাকাগুলো রাখা ছিল ওই জায়গা বারবার খোলার চেষ্টা করে। আমি চোরটাকে হাতে নাতে ধরলাম, ধরা খাওয়ার পর চোর এবার আমার কাছে কান্নাকাটি করে মিনতি করে, এ ভাই আমি একজন গরিব এতিম, আমার সন্তানেরা কয়েকদিন যাবত না খাওয়া, দয়া করে তুমি আমাকে একটু মাফ করে দাও, আর জিন্দেগিতে চুরি করবো না, এটা আমার অভ্যাস না, আমি কোনোদিন চুরি করি নাই, যার কারণে আজকে চুরি করতে এসে ধরা খেয়ে গেলাম। দেখবেন চোর যদি সারা জিন্দেগিও চুরি করে, ধরা খাওয়ার পর বলবে, ভাই জিন্দেগিতে চুরি করি নাই আর করবো না। এটা একটা চোরের আদত। এই চোরটা আবু হুরায়রার কাছে এই সম্পর্কে কথা বলে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা চোরটাকে সুন্দর করে ছেড়ে দেয়। পয়গম্বর পরের দিন ফজরের নামাজের সময় আসছে, মসজিদে নববীতে আল্লাহ রাসূল ঢুকে, ঢুকার পরে আবার ডাক দেয়, আবু হুরায়রা, গত রাত্রে তোমার এই যাকাতের মাল চুরি করার জন্য একটা চোর আসছে। আবু হুরায়রা ডাক দেয় বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমনে জানলেন? নবী গো, আল্লাহ রাসূল ডাক দেয়া বলে, আবু হুরায়রা, আমি নবী ঘুমাইতে পারি, আমার চক্ষু ঘুমায়, মাগার আমার অন্তর আল্লাহ পাক খুলে রাখে।
আল্লাহ পাক আমরা জানাইছে চোর একটা আসছিল নি? বলে জি আসছিল। চোর কই? চোর তো ছেড়ে দিচ্ছে। চোর ছেড়ে দিছো কেন ছেড়ে দিছো? হুজুর সে মূলত চোর না, সে অভাবগ্রস্ততার কারণে চুরি করতে আসছে। সে তার সন্তানরা চার পাঁচ দিন খায় না। এখন আমারে বলছে ভাই আমি জিন্দিগিতে কোনোদিন চুরি করি নাই, তো এই প্রথম চুরি করলাম তাই ধরা খায় গেছি, আর জীবনেও আসবো না, মাফ করে দেন। তা আমার দয়া লাগছে আমি মাফ করে দিছি। দেখেন রসুল বলে কি, রসুল বলতেছেন এই চোরটাই আবার আগামীকাল রাতেও কি আসবে, মনে রাখো এই চোরটাই আগামীকাল রাতে আসবে। আবু হুরায়রা ডাক দেয়া বলে, হুজুর কি বলেন, এত সুন্দর চেহারা দেখে তো মনে হয়েছে আসলে এতিম, চোর না, আমি তো ছেড়ে দিলাম, আগামীকাল আসবে মানে তার কি সে চোর? রসুল বলে হ্যাঁ, সে যে কি এটা পরে বুঝবা, কিন্তু সে কালকে আসবে। পরের দিন নামাজের ভিতরে না দাঁড়ায় আবু হুরায়রা লুকায় আছে, যেহেতু দেখবো আজকে আসে কিনা। তাকায় দেখে কিছুক্ষণ পর গেট দিয়ে ঢুকতেছে শয়তান, আবার আগের মতো করে চুরি করার অভ্যাস। আবু হুরায়রা পিছন থেকে জড়ায় ধরে ডাকতে বলে, চোরের ঘরের চোর, গতকাল তোরে ছাড়লাম, তুই আজকে আবার আসলি কেন? আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা তাকে ধরে সুন্দর করে দড়ি দিয়া বাঁধবে। বেচারা চোখের পানি ছেড়ে কেন্দ্রে গেটে ডাক দেয়া কয়, আবু হুরায়রা মাফ চাই, গতকাল রাত্রে আসছিলাম মাগার চুরি করতে পারি নাই, চিন্তা করছি আজকে রাত্রে যদি একটু চুরি করতে পারি সন্তানরা তো একটু হইলেও খাওয়াইতে পারবো। আবু হুরায়রা ডাক দেয়া বলে, তুমি যে আজকে আসবে আমি জানতাম, কারণ আমার পয়গম্বর আগের থেকেই বলে দিছে তুমি আজকে আবার আসবা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা চোরটাকে আবার ধরলেন, চোরের কান্নাকাটি শুনে চোরটাকে আবার ছেড়েও দিলেন। সাহাবা তো দিলের ভিতরে আলাদা একটা উম্মতের জন্য মায়া আছে। আমাদের দেশে চোর যদি একটা কোনো মতে ধরতে পারে, এটারে পিটায়া না না ফাটানো পর্যন্ত মানুষ থামে না। এই কুটুম্ব প্রতিষ্ঠানে চোর আসেনি নাই পকেট মার। আমি সেদিন যাত্রাবাড়ি থেকে জুমার নামাজ, জুমার দিন নাকি এর আগের দিন মনে হয়, রাত্রিবেলা যাত্রাবাড়ি থেকে বাসার দিকে যাইতেছি, ওভার ব্রিজের ফ্লাইওভারের নিচ দিয়া রাস্তার কাজ চলতেছে, আমি গাড়িতে বসা কথা বলতেছি। দিনের বেলা, সরি জুমার নামাজ পড়ায় যাচ্ছি দিনের বেলা, বুঝলেন। এখন সামনে আমার একটা বাস, আমরা কুমিল্লারই বাস, হুট করে তাকায় দেখি একজন বসছে দূর থেকে এসে আরেকজন তার কান্দে উঠছে বাসের জানলা ধরার জন্য। আমার ড্রাইভার পাশ থেকে বলতেছে, হুজুর হুজুর চোর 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 চোর, দেখেন চোর মোবাইল চুরি করলো। আমি কি কয়, এত এখলাসের সাথে কে মোবাইল চুরি করে? বাসওয়ালারা সুন্দর করে বসে আছে, একজন বসছে আরেকজন আরেকজনের কান্দে উঠছে, নিয়ে ঠাস করে থাবা একটা দিয়ে সুন্দর করে পকেটে ভরে হাঁটা দিল।
এমন একটা ভাব, ও বিশাল বড় একটা কলেজ স্টুডেন্ট, কি ভাব ধরে হাঁটতেছে, মানে কিছুই হয় নাই। আমি কই হ্যাঁ, চোখের সামনে মোবাইলটা চুরি করলো, কিছু বলতে পারতেছি না, কারণ চতুর্দিকে গাড়ি বেরোনো গেল, সে হাঁটা দিছে। যদি এটা ধরা খাইতো, কয় টাকার মোবাইল চুরি করছে, মনে করেন বিশ বিশ হাজার তিরিশ হাজার, অথবা অনেক সময় দেখা যায় দুই টাকার জিনিস চুরি করে, কিন্তু মানুষ যখন তাকে ধরে ওর পিটাইয়া দিয়ে পিটান এমন ভাবে দেয় যে তিরিশ হাজার টাকার ট্রিটমেন্ট দেওয়া লাগে। আর যদি দু টাকার পকেট মার হয় তাও নাকশা মাকশা ঠিক মতো থাকবে না, দেখবেন হেন রক্ত হেন রক্ত। কিন্তু অথচ আমাদের এই দেশে এমন এমন চোর আছে যারা প্রতিনিয়ত আমার আপনার অগোচরে মানুষের কোটি কোটি টাকা চুরি করে খেয়ে যাচ্ছে আমাদের চোখের সামনে ঘুরে, আমরা কিছু বলতে পারি। তাহলে আপনি দু টাকার পকেট মারকে চোর বলার কি ফায়দা? যেখানে বড় বড় চোরগুলো আমাদের অগোচরে ঘুরে, সেখানে নাকশা যদি ফাটানো লাগে বড় বড়দেরটা ফাটানো দরকার। যারা জনগণের টাকা মেরে অফিস আদালতে ঘুষ নিয়ে চুরি করে মানুষের।